আসসালামু আলাইকুম। গত টিউটোরিয়ালে আমরা সুইডিশ ট্যাক্স এজেন্সিতে মোস্ট ইউজ যে নাউন্সগুলো সেগুলো শিখেছি। আজকে আমরা কন্টিনিউ করবো verb দিয়ে। Deklarera, deklarera, deklarera মানে টু ডিক্লেয়ার, ডিক্লেয়ার করা। ট্যাক্সের ক্ষেত্রে আর কি এখানে বলা হয়েছে। আমরা যখন ট্যাক্স ডিক্লেয়ার করব ওইটাকে বলে সুইডিশে deklarera, deklarera। Betala, betala, betala মানে টু পে, দেয়া, যেমন টাকা দেয়া, ট্যাক্স দেয়া, ওটাকে সুইডিশে ওয়ার্ডটাকে বলে betala, betala। So তারপরে আর কি একটু টান হবে এরকম আর কি, betala। So betala direct বলেন আর কি, বলার সময় একটু টান থাকে এখানে, betala। Ansöka, ansöka, ansöka মানে টু অ্যাপ্লাই, অ্যাপ্লাই করা। সো ট্যাক্স অফিসে আর কি এই ওয়ার্ডটা অনেক ইউজ হবে আমাদের। হয়তো আমরা কোনো কিছুর জন্য অ্যাপ্লাই করব, তো আমরা বলবো ansöka, jag vill ansöka, আমি অ্যাপ্লাই করতে চাই, ansöka। Uppdatera, uppdatera, uppdatera হচ্ছে টু আপডেট, কোনো কিছুকে আপডেট করা। অনেক সময় আমরা আমাদের যেখানে কাজ করি হয়তো কাজের জায়গা চেঞ্জ করি, অথবা আমাদের ইনকাম কমে গেছে বা ইনকাম বাড়ছে, এরকম যখন হয় তখন ইনফরমেশন আপডেট করতে হয়। তো ওই ওয়ার্ডটাকে বলবো আমরা uppdatera, uppdatera। Fylla i, fylla i, fylla i to fill in, fill up করা কি। যেমন আমরা একটা অ্যাপ্লিকেশন যখন আমরা ফিল ইন করি ওইটাকে সুইডিশে বলে fylla i। তো আপনি যদি ওই অফিসে যান, ট্যাক্স অফিসে, হয়তো আপনাকে একটা ফর্ম দিবে যেটা আপনি এখানে ফিল আপ করতে হবে আর কি। তখন ওই ওয়ার্ডটা হবে fylla i, fylla i। Underteckna, underteckna, underteckna হচ্ছে টু সাইন, সাইন করা, সিগনেচার দেয়া। একটা অ্যাপ্লিকেশনের নিচে যখন আমরা সিগনেচার দিব হয়তো ওরা এই ওয়ার্ডটা ইউজ করবে underteckna, kan du underteckna här, তুমি কি এখানে একটু সাইন করবা? ওই যে সাইন করাটাকে সুইডিশে বলে underteckna, underteckna। Kontrollera, kontrollera, kontrollera হচ্ছে টু চেক, কোনো কিছুকে চেক করা বা কন্ট্রোল করা, আমরা ইংলিশে যেটাকে বলি আর কি, ওটাকে সুইডিশে বলে kontrollera, kontrollera। ওরা আর কি কে দিয়ে লেখে, খোয়া, কে, kontrollera। Begära, begära হচ্ছে টু রিকোয়েস্ট, কোনো কিছু রিকোয়েস্ট করা। যখন এটা আমরা বলবো আমি এটা রিকোয়েস্ট করতে চাই, jag begär, begära মানে রিকোয়েস্ট করা।
Skicka in, skicka in, skicka in to submit, submit করা, কোনো কিছুকে পাঠানো। আমি একটা অ্যাপ্লিকেশন করার পরে যখন আমরা এটাকে পাঠাবো তখন আমরা বলবো skicka in। Diskutera, diskutera, diskutera মানে হচ্ছে আলোচনা করা। কোনো একটা সমস্যা হতেই পারে আমাদের, তো আমরা যদি ওদের অফিসে যাই তখন আমরা তো বলবো যে আমি jag vill diskutera om någonting, আমি এটা সম্পর্কে আলোচনা একটা কথা বলতে চাই, তখন আমরা বলবো diskutera। আর অ্যাজ ইউজুয়াল এগুলো যেহেতু verb, সো আমরা এই ওয়ার্ডগুলোকে যেমন deklarera, এই ওয়ার্ডটাকে আমরা এই ওয়েবসাইটে গিয়ে synonyma.se এখানে গেলে আমরা যদি deklarera লিখি, তারপরে একবারে নিচে গেলে এই যে hur böjs deklarera, deklareraকে আর কি কীভাবে আর কি চেঞ্জ করে, böja করে, böja করে মানে ভাঙা, বা এখানে আর কি বিভিন্ন অতীত, অতীত বর্তমান ভবিষ্যতের কথা বোঝাচ্ছে। তো এটা মেইন ফর্ম, গ্রাউন্ড ফর্মটা হচ্ছে att deklarera। পরে nutid, বর্তমান, অতীতকাল বা supinum বা ইম্পারেটিভ আদেশ সূচক, এরকম যখন হবে তখন verb টা চেঞ্জ হবে। Deklarerar বর্তমানে শেষে আর যুক্ত হয়, deklarerade অতীতে, এইমাত্র করেছি হর হদে deklarerat supinum যেটা, আর যদি আদেশ করে deklarera করো, এরকম আর কি। সো আপনারা প্রত্যেকটা verb কে এখান থেকে নিয়ে betala, ansöka, uppdatera এগুলোকে এখানে এনে এগুলো বিভিন্ন ফর্মটার সাথে সাথে শিখে নেবেন। আজকে এতটুকুই থাকবে। পরের টিউটোরিয়ালে আমরা কিছু কমন ফ্রেজেস যেগুলো সুইডিশ ট্যাক্স অফিসে, সুইডিশ ট্যাক্স এজেন্সিতে আর কি হয়তো বলা হয়, আমরা ওই শব্দগুলো, ওই সেন্টেন্সগুলো শিখবো। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।